চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন 2025 সালের কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো ব্রাজিল মহিলা দল। এটি সহ নবমবারের মতো কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হলো ব্রাজিল। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে 2025 সালের এই কোপা আমেরিকা সহ মোট 10টি আসর হয়েছে। এই 10টি আসরের মধ্যে 9 বারই চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিলের মেয়েরা। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্য, এটাই ব্রাজিলের দাপট। 2025 সালের কোপা আমেরিকার সেমিফাইনালে উরুগুয়েকে বড় ব্যবধানে হারিয়ে ফাইনালে উঠেছিল ব্রাজিল। বাংলাদেশ সময় আজ রাত 3টায় কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল ব্রাজিল মহিলা দল। ম্যাচের শুরু থেকে কলম্বিয়ার দাপট দেখাচ্ছিল। ম্যাচের 25তম মিনিটে ব্রাজিল গোল খেয়ে বসে। এরপর প্রথমার্ধের এক্সট্রা টাইমে ব্রাজিল সমতায় ফিরে। ম্যাচের 68তম মিনিটে ব্রাজিল নিজেদের ভুলে গোল খেয়ে বসলে 80তম মিনিটে গোল দিয়ে আবারও সমতায় আনে। এরপর পরই 88 মিনিটে আবারও গোল খেয়ে বসে ব্রাজিল। সবাই তখন ভেবে নিয়েছিল ব্রাজিল এবার হেরে যাবে, কেননা ম্যাচ তখন এক্সট্রা টাইমে গড়িয়েছিল। সময় ছিল আর মাত্র 6 মিনিট। সেই সময় ম্যাচের এক্সট্রা টাইমের শেষ মুহূর্তে ফুটবলের কিংখ্যাত মার্তার রকেট শট গোলে ম্যাচে সমতায় ফিরে সবাইকে স্বস্তি এনে দেয়। এরপর পরই 105 মিনিটে মার্তার গোলে এগিয়ে গেলেও 115 মিনিটে ফ্রি থেকে আবারও গোল খেয়ে বসে ব্রাজিল। তখন ম্যাচ গড়ায় পেনাল্টি শুটে। পেনাল্টিতে দুই দলই প্রথম 5 গোলের মধ্যে 4 গোল করে এবং শেষ পেনাল্টিতে ব্রাজিলের গোলকিপারের অসাধারণ সেভে নবমবারের মতো কোপা চ্যাম্পিয়ন হয় ব্রাজিলের মেয়েরা। ফুটবল বিশ্বের ইতিহাসে ব্রাজিলই একমাত্র দল যারা কিনা 10 বারের কোপা আমেরিকার মধ্যে 9 বারই চ্যাম্পিয়ন হয়েছে।